একটি কিশোর ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়ে পরিচ্ছন্নতা কর্মীদের হাব দেখে বোঝা যাচ্ছিল এটা এখানকার নিত্যদিনের চিত্র এইমাত্র মারা যাওয়া ছেলেটার নাম সেইতা পাওয়া চকলেটের একটি বক্স স্টেশন কর্মীরা চোনাকি এবং একটি বাচ্চা মেয়ের আত্মা বের হয়ে আসে এইমাত্র মারা যাওয়া সেইতার আত্মাও চলে আসে দুই ভাই বোনের আত্মা একটি ট্রেনে চড়ে অজানা এক গন্তব্যে রওনা দেয় এরপর গল্প কিছুটা পিছনে ফিরে আসে আমেরিকা এবং জাপানের যুদ্ধ চলছিল যে কোনো সময় যুদ্ধ বিমান বসত বাড়িতে বোমা হামলা হতে পারে তাই সেইটা তাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এবং কিছু শুকনো খাবার বাড়ির আঙিনায় গর্ত করে পুঁতে রাখে হঠাৎ করে সাইরেন বেজে ওঠে আর আকাশ থেকে বৃষ্টির মতো গোলাবর্ষন শুরু হয় তখন সেইতার মা বলে সে আগে নিরাপদ আশ্রয় কেন্দ্রে গিয়ে সেইতা আর তার ছোট বোন স্বেচ্ছুকর জন্য জায়গা রাখবে হামলা থামার পরে সেইতা যেন স্বেচ্ছুকোকে নিয়ে আশ্রয় কেন্দ্রে চলে আসে হামলা শেষে বিমান চলে যাবার পরে সেইতা এবং তার ছোট বোন স্বেচ্ছুকো বাড়ির কাছে গিয়ে দেখে চারিদিকে শুধু ঘরবাড়ি আর মানুষ পরা লাশের বতকা গন্ধ এর কিছুক্ষণ পরে জাপানি একজন আর্মি ঘোষণা দেয় একটি স্কুলে আহতদের জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে সেখানে গিয়ে সেইতা তার পরিচিত একজন ব্যক্তির মাধ্যমে জানতে পারে আশ্রয় কেন্দ্রে আসার সেই তার মা বোমা হামলায় বাজেভাবে দগ্ধ হয়েছে আহত মাকে দেখলে ছোট বোন হয়তো সহ্য নাও করতে পারে তাই সেইতা ছোট বোন সেই পরিচিত কাছে দিয়ে তার এক আন্টির বাসায় পাঠিয়ে দেয় আর সেইতা একাই তার মাকে দেখতে যায় কিন্তু এতক্ষণে মা দুনিয়া ছেড়ে চলে গেছে কর্তব্যরত ডাক্তার মৃতদেহ থেকে পাওয়া মায়ের আংটি সারি মৃতদেহ কর্তৃপক্ষের দিন সাথে পনেরানার মায়ের দেহ পুড়িয়ে ফেলে সেই বাবা একজন নেভি অফিসার সেনা কর্মকর ছেলে হওয়াতে আর্মিরা সেইতাকে তার আন্টির বাড়িতে যাবার ফ্রি ব্যবস্থা করে দেয় দরজা খোলার পর স্বেচ্ছুকু মনে করে তার মা এসেছে অবশ্যচ্ছুকু কিছুক্ষণ পর পর মায়ের কথা জিজ্ঞেস করে আর জিজ্ঞেস করবেই না কেন ঘন্টা দুয়েক আগেও অবুজ মেয়েটা মমতাময়ী মায়ের কাছে তো ছিল সেইটা ভেবে পাচ্ছিল না তার আদরের ছোট্ট বোনকে কিভাবে বলবে তাদের মা আর এই দুনিয়াতে নেই অনেক ভেবে চিনতে সেইটা জবাব দেয় মা এখন অসুস্থ কয়েকদিন পরে সুস্থ হলেই আমাদের কাছে চলে আসবে পরের দিন সকালে সেইটা তাদের বাড়িতে গিয়ে ধ্বংসস্তূপ ছড়িয়ে উঠানে পুঁতে রাখা তার ছোট বোনের জন্য চকলেট প্রয়োজনীয় জিনিসপত্র খাবার এবং তার মায়ের শেষ চিহ্ন কিছু কাপড় নিয়ে আসে খাবারগুলো দেখে সেইটার আন্টি খুব খুশি হয় কারণ যুদ্ধের সময় দুর্ভিক্ষে খাবার যে কোটি টাকার চেয়েও দামি কথার মাঝে আন্টি জিজ্ঞেস করে সেইতার মায়ের শরীর এখন কেমন সুস্থ হতে আর কতদিন সময় লাগবে কোনো কিছু না লুকিয়ে সেইতা বলে দেয় তার মা সেদিন হাসপাতালে মারা গেছেন আন্টির বাড়িতে প্রথম কিছুদিন ভালো কাটলেও সেইতার বাড়ি থেকে আনা চাউলগুলো ফুরিয়ে যাবার পরে মিষ্টি কথা বলা আন্টির ব্যবহার বদলাতে শুরু করে আর সাথে দিন দিন খাবারের পরিমাণও কমতে থাকে ঘরের সবাই পেট ভরে খেলেও সেইতা আর সেচ্ছকর অর্ধাহারে এবং অনাহারে দিন কাটে একদিন আনটি সেইতাকে বলে এভাবে বসিয়ে বসে খাবার দেয়া তার পক্ষে সম্ভব না সারাদিন ঘরে শুয়ে বসে না থেকে সেই তা বাইরে গিয়ে যেন কোনো কাজকর্ম করে চাল কিনে আনে আন্টির বলা কথাগুলোর মানে ছোট সেতসুকো না বুঝলেও সেতসুকো এতটুকু বুঝে গেছে তার আনটি এখন আর তাদেরকে সহ্য করতে পারছে না ছোট বোনের মন খারাপ দেখে সেই তা সেতসুকোকে বাইরে ঘুরতে নিয়ে একটা জোনাকি ধরে দেয় সেতসুকো একটু জোরে চেপে ধরায় জোনাকিটা মারা যায় তাই দুই ভাই বোন আরো অনেকগুলো জোনাকি ধরে সেই তা ছোট বোনকে একটা চকলেট বের করে খাওয়ায় ছোট্ট এক টুকরো চকলেট সেতসুকোকে এই মুহূর্তে কত কতটা খুশি এনে দিয়েছিল তা বলে বোঝানো সম্ভব না অনাহারে অন্যদরে আরও কিছুদিন পার হয় একদিন আটি সেতার কাছে তার মায়ের কাপড়গুলো চায় যেন কাপড়গুলো বিক্রি করে চাউল কিনে আনতে পারে কিন্তু ছোট স্বেচ্ছুক তার মায়ের গন্ধ মাখা শেষ চিহ্ন কাপড়গুলো দিতে চায় না অনেক চেষ্টা করেও সে মায়ের কাপড়গুলো রক্ষা করতে পারেনি মায়ের কাপড় বিক্রির টাকায় চাউল কিনে আনা হলেও দুমুঠো ভাত এতিম ছেলে মেয়ে দুটোর কপালে জোটেনি তাই সেইতা ছোট বোনকে সাথে নিয়ে ব্যাংকে চলে যায় কারণ সেইতার মা জীবিত অবস্থায় তাদের জন্য কিছু টাকা জমা রেখেছিল ব্যাংক থেকে সাত টাকা তুলে নিজেদের খাবার আলাদা রান্না করার জন্য সেইতা একটা চুলা এবং কিছু চাউল আর তরকারি কিনে আনে আজ অনেকদিন পরে ছেলে মেয়ে দুটো ভরে খাবার খেয়েছে রাতের বেলা ঘুমের করে কেঁদে ওঠে কান্নার আওয়াজ শুনে পাশের রুম থেকে আন্টি এসে বলে তোমাদের জন্য আমরা একটু ঠিকমতো ঘুমাতেও পারি না তোমরা অন্য কোনো আত্মীয়র বাড়িতে চলে যাও না কেন স্বেচ্ছকর কান্না থামাতে সেইতা বাইরে ঘুরতে নিয়ে আসে হঠাৎ করে সাইরেন বেজে ওঠে আমেরিকানরা বিমান হামলা চালায় বাঁচার জন্য সেই ছোট বোনকে নিয়ে একটি ব্রিজের নিচে ফাঁকা জায়গায় আশ্রয় নেয় কিছুক্ষণ পরে সেইতা ভাবে আমরা এখানেই থাকার ব্যবস্থা করে নিতে পারলে কেমন হয় তাহলে তো আর আন্টির বাজে কথাগুলো শুনতে হবে না পরের দিন রান্না করার চুলা এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দুই ভাই বোন ব্রিজের নিচে চলে আসে অনেকদিন পরে এতিম ছেলে মেয়ে দুটো একটু শান্তির দেখা পেয়েছে সন্ধ্যার পরে স্বেচ্ছুকো অন্ধকারে ভয় পাচ্ছিল তাই সেইতা বাইরে থেকে অনেকগুলো জোনাকি ধরে এনে মশারির মধ্যে ছেড়ে দেয় পরের দিন সকালে স্বেচ্ছুকো মরে যাওয়া জোনাকি পোকাগুলো মাটি খুঁড়ে কবর দেয় আর তার ভাইকে বলে ভাইয়া আমাদের মাও তো এভাবে কবরে আছে তাই না আনটি আমাকে বলেছিল মা মারা গেছেন সেইতা কি জবাব দেবে ভেবে পাচ্ছিল না শুধু সেইতার চোখ দিয়ে নীরবে পানি পড়ছিল দুই ভাই বোন খাবারের সন্ধানে বাইরে যাওয়ার পরে গ্রামের কিছু দুষ্ট ছেলে ফেলে এসে সেইতা আর সেচুকোর ঘরের জিনিসপত্র নষ্ট করে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে যায় এই মুহূর্তে নতুন করে চাউল অথবা জিনিসপত্র কেনার মতো হাতে আর টাকা নেই এতদিন যে কৃষকের কাছ থেকে চাউল কিন্তু সে বলে দিয়েছে টাকা ছাড়া চাউল দেবে না এমন সময় হঠাৎ করে সাইরেন বেজে ওঠে এবং বিমান হামলা হয় তাই সেইতা আর সেসুকো পাশের একটি টমেটো বাগানে লুকিয়ে পড়ে বাগান থেকে পেট ভরে টমেটো খায় আর পরে খাবার জন্য দুই ভাই বোন আরো কিছু টমেটো সাথে করে নিয়ে আসে বহুদিন যাবৎ ঠিক মতো পেট ভরে খাবার খেতে না পারায় এবং অস্বাস্থ্যকর স্বেচ্ছাতে স্থানে দীর্ঘদিন বসবাস করায় ছোট সেতসুকোর ডায়রিয়া ও চর্মরোগ দেখা দিয়েছে অবুত্ত ছোট বোনের জন্য একটু খাবার জোগাড় করতে কৃষকের ক্ষেত থেকে আখ এবং আলু চুরি করতে গিয়ে সেইতা হাতে নাতে ধরা পড়ে কৃষক সেইটাকে অমানবিকভাবে মার শুরু করে সেইতা বারবার ক্ষমাচার ছিল কিন্তু কৃষক সেইতাকে মারতে মারতে পুলিশের কাছে নিয়ে যায় এত পরিমাণে মারধর করা হয়েছিল যে সেইতাকে দেখে পুলিশের মায়া হয় কৃষক চলে যাওয়ার পরে পুলিশ সেইতাকে ছেড়ে দেয় কারণ পুলিশ অফিসার জানতো যুদ্ধের সময় নীতিবাক্যে পেট পড়বে না থানা থেকে বের হয়ে সেইতা দেখে ছোট বোন স্বেচ্ছুকো এতক্ষণ ভাইকে বাঁচানোর জন্য পেছনে ছুটতে ছুটতে থানা পর্যন্ত এসে পড়েছে এই রাতের পরে সেইতা চিন্তায় পরিবর্তন আনে বিমান হামলা হলে সবাই যখন ঘর বাড়ি ছেড়ে পালাতো তখন সেইতা করত ঠিক উল্টোটা আমনাグルস্থর এরিয়ার ফাকা বাড়িতে ঢুকে খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসে তারপর বোনের জন্য খাবার রান্না করে দেয় কিন্তু এভাবে তো আর মানুষ বাঁচে না শিশুকও দিন দিন প্রচুর দুর্বল হয়ে যাচ্ছে তাই চিকিৎসার জন্য ছোটবনকে ডাকার কাছে নিয়ে আসে ডাক্তার শিশুকওকে পরীক্ষা করে বলে পুষ্টিকর খাদ্যের অভাবে শিশুকও দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে নিয়মিত পুষ্টিকর খাবার খেলেই শিশুকও সুস্থ হয়ে যাবে অভাবের কষ্ট সহ্য করতে না পেরে সেইটা তখন ডাক্তারকে বলে আমাকে একটু বলেন আমি পুষ্টিকর খাবার কোথায় পাব ছোটবনকে করে নিয়ে সেইটা চলে আসে রাস্তার পাশে বরফের গাড়ি থেকে কিছু বরফ পরে থাকতে দেখে এক টুকরো বরফ করিয়ে তুলে তা আর জিজ্ঞেস করে তুই কি খেতে চাস বোন আমার একবার বল আমাকে আমি তোকে সব এনে বোনা ভাঙা ভাঙা জবাব দেয় আমার খুব লেগেছে ভাইয়া আমি একটু ভাত খাবো ছোট বোনকে ব্রিজে নিচে রেখে আবারও ব্যাংকে চলে যায় কারণ ব্যাংকে তাদের অবশিষ্ট শেষ সম্বল মাত্র দু হাজার টাকা ছিল কিন্তু ব্যাংকে আসার পরে সেই তা লোকমুখে শুনতে পায় যুদ্ধ থেমে গেছে জাপান আমেরিকার কাছে পরাজিত হয়েছে আমেরিকান সেনারা জাপানি নৌবাহিনীর সব জাহাজ ধ্বংস এবং নাবিকদের হত্যা করেছে কথাগুলো শুনে সেইতার আর বুঝতে বাকি নেই মায়ের পরে বাবাকেও সে হারিয়েছে বাজার করে সেইতা ঘরে ফিরে দেখে ছোট বোন স্বেচ্ছুকো খিদে জ্বালা সইতে না পেরে পাথর আর জামার বোতাম চাবাচ্ছে মুখ থেকে বোতাম বের করে সেইতা বোনের মুখে এক টুকরো তরমুজ তুলে দিয়ে বলে তরমুজটা খা ততক্ষণে আমি তোর জন্য ভাত রান্না করে আনি বাকি তরমুজ বোনের পাশে রেখে সেইতা রান্না করতে চলে যায় কিন্তু সেইতা জানতো না এই তরমুজের টুকরাটাই তার বোনের খাওয়া শেষ খাবার কারণ এরপর স্বেচ্ছুকো আর কখনো চোখ মেলে তাকায়নি নিরবক সেইতা সারা রাত বনের লাশ চুরিয়ে ধরেছিল। সৈতার চোখে শুধু ছোট বোনের প্রতিচ্ছবি ভাসছে, যেন সৈছক এখনও তার পাশে খেলা করছে, আবার কখনো মায়ের মতো কাপড় সেলাই করছে। কানে যেন সৈছকুর ভাইয়া ডাকটা এখনও ভেসে আসছে। প্রথমে মা, তারপর বাবা আর এখন একমাত্র বোন। সম্পূর্ণ পরিবার হারিয়ে সেইতা মানসিক ভাবে ভেঙে পড়ে। যে টাকা দিয়ে কিছুক্ষণ আগেও ছোট বোনের জন্য খাবার কেনার কথা ছিল, সেই টাকা দিয়ে এই ছোট বোনকে পোড়ানোর জন্য এখন কাঠ কিনতে হচ্ছে। আদরের একমাত্র ছোট বোনের দেহ অন্তিম সংস্কার করার পরে স্বেচ্ছুকুর প্রিয় চকলেটের বক্সে ভরে বোনকে দাহ করা কিছু ছাই নিয়ে সেইতা চলে আসে এরপরে সেইতা আর কোনোদিন ওই পাহাড়ের দিকে যায়নি আর সেইতা কেন পাহাড়ে যায়নি তা ভিডিওর শুরুতে আমরা সবাই দেখেছি আসলে যুদ্ধের মাধ্যমে শুধু স্বাধীনতা অর্জনের লড়াই হয় না একটি যুদ্ধের কারণে ধ্বংস হয়ে যায় শত শত সংসার অকারে ঝরে যায় স্বেচ্ছুকুর মতো নিষ্পাপ হাজারো জীবন মৃত্যুর সময় তারা এটাও জানতে পারে না কি ছিল তাদের অপরাধ যার জন্য মৃত্যুদণ্ডের মতো এত বড় শাস্তি পেতে হচ্ছে যদি গল্পটা আপনার মন ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করে কমেন্টে বর্তমান চলমান ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সম্পর্কে আপনার মতামত জানাবেন তাহলে আজ ইউক্রেন রাশিয়ার যুদ্ধবন্ধের পক্ষে মতামত জানিয়ে বিদায় নিচ্ছি